শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায় নিয়ে আলোচনা করব। কোন অধ্যায় নিয়ে?
অষ্টম অধ্যায়
অষ্টম অধ্যায়।
অষ্টম অধ্যায়ের নাম কি বলতো?
রাসায়নিক বিক্রিয়া।
রাসায়নিক
রাসায়নিক বিক্রিয়া। আজকে আমরা রাসায়নিক বিক্রিয়া নিয়ে আলোচনা করব। আচ্ছা, কি লিখছে এখানে পড়ো। আমাদের চারপাশে হ্যাঁ নানা রকমের রাসায়নিক বিক্রিয়া ঘটে যাচ্ছে।
আমাদের চারপাশে নানা ধরনের রাসায়নিক
এই সমস্ত রাসায়নিক বিক্রিয়া কখনো শক্তি উৎপন্ন করে, কখনো ব্যবহার উপযোগী নতুন পদার্থ তৈরি করে, আবার কখনো বা রোগ নিরাময়েও সাহায্য করে।
সাহায্য করে।
তাহলে রাসায়নিক বিক্রিয়ার সাহায্যে দেখা যায় রোগ নিরাময় হয়, তারপর তোমার শক্তি উৎপন্ন হয়, নতুন পদার্থ তৈরি হয়, সেগুলো রাসায়নিক বিক্রিয়ার সাহায্যে ঘটে। কেমন?
জি।
যেমন তোমার পানি উৎপন্ন হয় হাইড্রোজেন এবং অক্সিজেনের সাহায্যে। হাইড্রোজেন এবং অক্সিজেন বিক্রিয়া করে মানে একত্রিত হইয়া কি তৈরি করে? পানি উৎপন্ন করে।
পানি উৎপন্ন হয়।
এখন এই যে একত্রিত হচ্ছে যে প্রক্রিয়া, সেটা হচ্ছে বিক্রিয়া। সেটা কি?
বিক্রিয়া।
বিক্রিয়া।
বিক্রিয়া। এখানে দেখো, এই ছবিতে কি কি দেখতে পাচ্ছ বলতো? ছবির মধ্যে কি দেখা যায় বলো? এখানে দেখা যাচ্ছে যে এখানে বোতলে কিছু একটা রাখা আছে, সেখান থেকে বুদবুদ তৈরি হচ্ছে এবং সেখানে শক্তি উৎপন্ন হচ্ছে। যেমন মোমবাতি, মোমবাতির মধ্যে যখন আগুন জ্বালানো হচ্ছে সেখানে কি হয়েছে? আলোক শক্তি উৎপন্ন হচ্ছে, শক্তি উৎপন্ন হচ্ছে। আবার এখানেও কিছু একটা উৎপন্ন করতেছে, ঠিক না?
জি।
এগুলা কিন্তু রাসায়নিক বিক্রিয়ার সাহায্য করতেছে। আচ্ছা, এই অধ্যায়টা পড়ে আমরা কি কি শিখবো? লিখছে যে অধ্যায় শিখলে আমরা পড়লে আমরা বিভিন্ন প্রকার রাসায়নিক বিক্রিয়া ব্যাখ্যা করতে পারবো, রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে বিভিন্ন প্রকার শক্তির রূপান্তর ব্যাখ্যা করতে পারবো, শুষ্ক কোষের শক্তি রূপান্তর ব্যাখ্যা করতে পারবো, তড়িৎ বিশ্লেষণ ব্যাখ্যা করতে পারবো, পরীক্ষণ কাজে রাসায়নিক পদার্থ এবং অন্যান্য যন্ত্রপাতির ব্যবহার জানবো, আমাদের জীবনে রাসায়নিক বিক্রিয়ার অবদান উপলব্ধি করতে পারবো।
পারব।
আমরা যখন চ্যাপ্টারটা পুরো শেষ করবো, করে আবার এই জায়গাতে আসবো, এই জায়গাতে আসে আমরা এগুলো মিলিয়ে দেখবো আমাদের এগুলো আসলে হয়েছে কিনা, কেমন?
জি।
আচ্ছা, এরপর আমরা একটু নিচে চলে যাই। এই আমাদের মূল আলোচনা এখান থেকে শুরু হচ্ছে। এখানে কি আছে বলতো? পাঠ এক ও দুই এ প্রতীক সংকেত যোজনী। প্রতীক সংকেত যোজনী।
দুজনে।
আমি প্রতীক সম্পর্কে তোমাদের একটা কথা বলি। যেমন তোমার নাম কি?
জি হ্যাঁ।
জিহান। জিহান লিখতে আমাদের কি লাগে? জেড লাগে।
জি।
কেউ জেড লিখে বা জেড লাগে। তোমার নাম কি?
তাসনিম।
তাহসিন। তাহসিন লিখতে আমাদের কি লাগে?
টি।
টি।
টি লাগে। তাহলে এটা হচ্ছে তাহসিন নামের প্রতীক, আর এটা হচ্ছে জিহান নামের প্রতীক।
জি।
ঠিক একইভাবে রাসায়নিক মৌলগুলোকে প্রকাশ করার জন্য প্রতীক ব্যবহার করা হবে। কি ব্যবহার করবে? প্রতীক ব্যবহার করবে।
প্রতীক।
দেখা আসা আমরা এখানে পড়বো। সপ্তম শ্রেণীতে তোমরা প্রতীক ও সংকেত সম্পর্কে কিছুটা ধারণা পেয়েছ। রসায়ন বিজ্ঞান গঠন অনুসারে পৃথিবীর সকল পদার্থকে মৌলিক ও যৌগিক এই দুই শ্রেণীতে ভাগ করেছেন। তাহলে সকল পদার্থকে কয় শ্রেণীতে ভাগ করছে? দুই শ্রেণীতে।
দুই শ্রেণীতে
কি কি?
শ্রেণীতে।
মৌলিক ও যৌগিক।
মৌলিক ও যৌগিক। এবং এই পর্যন্ত মোট একশো আঠারোটি মৌলিক পদার্থ পদার্থের কথা জানা গেছে। সাধারণত মৌলের পুরো নাম না লিখে ইংরেজি বা ল্যাটিন নামের একটি বা দুটি অক্ষর দিয়ে সংক্ষেপে মৌলটিকে প্রকাশ করা হয়। মৌলের পুরো নামের এই সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলা হয়।
জি।
তাহলে প্রতীক কাকে বলে? মৌলের নামের সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলে।
প্রতীক বলা হয়।
প্রতীক বলা হয়।
কেমন? যেমন হাইড্রোজেনের এইচ, অক্সিজেনের ও, ক্যালসিয়ামের সি এ, কেমন?
জি।
আচ্ছা, আমরা আর একটু যাই। যেমন আবার কোন মৌল বা যৌগের অণুর সংক্ষিপ্ত রূপকে সংকেত বলে। তাহলে দেখো যৌগের অণুর সংক্ষিপ্ত রূপকে কি বলে? সংকেত বলে।
সংকেত।
কিন্তু মানে অণুর সংক্ষিপ্ত রূপ কিসে?
অণু সংক্ষিপ্ত।
যেমন মনে করো এখানে হাইড্রোজেন আছে, এটা হচ্ছে পরমাণু, এটা কি?
পরমাণু।
কিন্তু এখানে হাইড্রোজেন অণু এইচ টু রয়েছে, এটা একটা সংকেত, এটা কি?
সংকেত।
যদি শুধু এইচ তো তাহলে এটা কি পরমাণু, কিন্তু যদি এইচ টু হয় তাহলে সেটা কি অণু, সংকেত হবে এবং সেটা অণু।
সংকেত। জি।
কথা না বুঝো না? যেমন দেখো এখানে অক্সিজেন কি লিখছে? ও, শুধু ও, কিন্তু এখানে কি লিখছে?
ও। ও টু।
ও টু। তাহলে ও এবং ও টুর মধ্যে পার্থক্য কি বলো? ও এবং ও টু এর মধ্যে পার্থক্য কি বলো?
ও
ও ও হচ্ছে পরমাণু সংকেত, হ্যাঁ পরমাণু প্রতীক, ও হচ্ছে প্রতীক, আর ও টু হচ্ছে সংকেত।
পরমাণু সংকেত।
ও দ্বারা একটি পরমাণুকে বোঝায়, কিন্তু ও টু দ্বারা দুটি পরমাণুকে বোঝায়, দুটি পরমাণুর একটি অণু। ও টু কয়টা অণু?
দুটি পরমাণুর একটি
দুটি পরমাণুর একটি অণু, আর ও হচ্ছে শুধু পরমাণু।
শুধু পরমাণু।
এইটার পার্থক্য। তাহলে এ এ হচ্ছে প্রতীক আর এ হচ্ছে সংকেত। কথা বুঝেছেন? আচ্ছা, এরপরে আমাদেরকে আরো দিছে যৌগের সংকেত লেখার সময় আমাদেরকে মৌলের যৌগ যোজনী সংখ্যা সম্পর্কে ভাবতে হবে। যৌগের সংকেত লেখার সময় আমাদেরকে মৌলের যোজনী সম্পর্কে জানতে হবে, জানতে হবে। যোজনীটা কি থাকে? মৌলের যোজনীর সংখ্যা অনুযায়ী মৌলগুলো একে অন্যের সাথে, তাহলে যোজনী কিভাবে আমরা বাইর করব এটা আমাদেরকে একটু জানতে হবে। মৌলিক পদার্থের মৌলিক পদার্থের যোজনীকে আমরা এক একটি হাতের সাথে তুলনা করতে পারি। যে মৌলের একটি হাত তার যোজনী হবে এক। এগুলো হাত, এগুলো কি হাত, যার হাত একটা, যেমন এখানে হাত একটা, তার মানে এখানে যোজন এক।
হাত।
হাইড্রোজেনের হাত একটা, ক্লোরিনেরও হাত একটা, কিন্তু এখানে অক্সিজেনের হাত কয়টা?
তিনটে।
কি তিনটে? এই অক্সিজেন, এটা হচ্ছে অক্সিজেন, এটা কি তার হাত কয়টা?
অক্সিজেন। দুইটা।
দুইটা, তার মানে তার যোজন দুই। কিন্তু হাইড্রোজেনের হাত কয়টা?
হাইড্রোজেনের একটা।
একটা। এই হাইড্রোজেন একটা, এই হাইড্রোজেন একটা, তাহলে যোজন এক।
জি।
আচ্ছা, এখানে লিখছে কথাগুলো, আমি এগুলো তার যাইলাম না, কেমন এটা বুঝলাম। আচ্ছা, ফানির সংকেত বুঝেছে, যেমন ফানির অণুর ভিতরে, হ্যাঁ ফানির অণুর ভিতরে হাইড্রোজেন দুটো, অক্সিজেন একটা, তার মানে অক্সিজেনের যোজনী দুই, হাইড্রোজেনের যোজনী এক। এখন প্রশ্ন হচ্ছে স্যার দুইটা তো হাইড্রোজেনের সাথে লাগাইয়া, তাহলে তাহলে হাইড্রোজেনের যোজনী না দুই হবো, অক্সিজেনের যোজনী কেন দুই হবো? কথা বুঝিও। হাইড্রোজেন কয়টা লাগবে?
দুইটা।
দুইটা, এ দুই। অক্সিজেন কয়টা লাগবে? অক্সিজেন কয়টা? একটা।
একটা।
তুমি দেখো না এখানে একটা। তাইলে তুমি লক্ষ্য করো এই এই যে এই কোনা কোন দিলবা, এই যে কোনা কোন দিলবা, এই কোনা কোন দিলে যেটা হয় সেটা তার যোজনী হবে। যেমন হাইড্রোজেনের কোনা কোনি করলে কত ওয়ান না, তার মানে হাইড্রোজেনের যোজন কত? এক।
এক।
তাহলে অক্সিজেনের যোজন তাহলে কত? দুই। কত বুঝেছেন কথাটা?
এই এরকম একটা কথা বলেছে, সামনে আসতেছে। নাইট্রোজেন ও কার্বনের যোজনে যথাক্রমে তিন এবং চার। নাইট্রোজেনের যোজনে তিন, নাইট্রোজেন যোজন কত?
তিন।
কেন? তার হাত তিনটা, আর কার্বন যোজন হাত কয়টা?
তিনটে হাত। চারটা।
চারটা। তাহলে কার্বনের যোজন কয়টা হবো?
চারটা।
চার হবো। দুই। আচ্ছা, এখন একটা কার্বন চারটা হাইড্রোজেনের সাথে একত্রিত হয়ে মিথেন তৈরি করছে। কি তৈরি হচ্ছে? মিথেন।
মিথেন।
এবং এটাকে লিখবে এভাবে সি এইচ ফোর এভাবে লিখবে। কেন?
জি।
এই কার্বনের হাত চারটা, তাহলে কার্বন হাত কার কাছে যাবো? হাইড্রোজেন কাছে। আর হাইড্রোজেন হাত কয়টা?
হাইড্রোজেন।
একটা, একটা এখানে থাকবে।
চারটা। জি।
তা মানে একটা মৌলের সাথে যতগুলো হাইড্রোজেন যুক্ত হয় ওই মৌলের যোজন তত হবে। নাইট্রোজেনের সাথে কয়টা কয়টা হাইড্রোজেন লাগবে এখানে?
তিনটা।
তিনটা, তার মানে নাইট্রোজেন যোজন তিন।
তিন।
অক্সিজেন এখানে কয়টা হাইড্রোজেনের সাথে লাগবে?
দুইটা।
তার মানে অক্সিজেন অক্সিজেন যোজন দুই।
দুই।
ক্লোরিন কয়টা হাইড্রোজেনের সাথে লাগবে?
একটা।
তাহলে ক্লোরিনের যোজন কত হবে?
এক।
এক। কত মাথাতে ঢুকছে না কথাটা?
জি।
তুমি দেখো, যেমন এখানে ক্লোরিন এই সংখ্যাটা হয়ে যাবে এইভাবে, এখানে মান ওয়ান ওয়ান আছে, মানে হাইড্রোজেনের যোজন এক, ক্লোরিনের যোজন কত?
জি।
এক।
এক।
আমরা একটু আর একটু নিচে চলে যাই। এই এখানে তার একটা ছক দিছে, যোজনের নিয়ে একটা ছক দিছে।
ছয়।
এই ছকটা আমাদেরকে মুখস্থ রাখতে হবে। এর কারো যোজনে এক আছে, কারো যোজনে দুই আছে, কারো তিন আছে, কারো চার আছে। যোজনে এক, এরা সবাই এরা যোজনে এক, এরা সবাই যোজনী দুই, এরা যোজনী তিন, এরা যোজনী চার। কথা বুঝেছেন?
জি।
আচ্ছা, তুমি দেখো এখানে আবার অধাতু আছে, ধাতু আছে, যৌগমূলক আছে। কি আছে? অধাতু, হাইড্রোজেন, ফ্লোরিন, ক্লোরিন, মানে এই ঘরে সবাই অধাতু, এই
অধাতু।
জি।
ঘরে সবাই ধাতু।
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 তুমি আরো একটা জিনিস খেয়াল করো, ধাতু যারা তাদের নাম শেষে আম আছে, আম, সোডিয়াম, পটাশিয়াম, কপার লিখছে এখানে, কিন্তু এটা হচ্ছে কাফরাম। কি কাফরাম?
কাফরাম।
কেন সেটা বলবো? সিলভার মানে আর্জেন্টিনাম, গোল্ড আরাম, magnesium, calcium, kalium, iron, ferrum. কথা বুঝেছেন কথাটা?
জি।
এগুলো সব ধাতু, এদের নাম শেষে কি থাকে? আম থাকে।
আম থাকে।
আচ্ছা, এখন এখানে একটা জিনিস তোমাদেরকে বলে ফেলি, এটা সেভেন হয়ে গেছে ভাই, এখানে এটা এখানে কেন হলো? যেমন পটাশিয়ামের ফি হওয়ার কথা,
জি।
এটা কি পটাশিয়াম না?
জি।
তো পটাশিয়াম তো ফি দিয়ে না হওয়ার কথা, ফি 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 দিয়ে প্রকাশ করতে।
জি।
আবার এটা সোডিয়াম, তো সোডিয়াম তো এস দিয়ে হওয়ার কথা, কিন্তু সেখানে সোডিয়াম কি কি দিয়েছে?
জি।
এন এ দিয়েছে।
N A.
পটাশিয়াম কি দিয়েছে?
কে।
কে দিয়েছে। কেন? কারণ হচ্ছে পটাশিয়ামের নামটা এসেছে ল্যাটিন নাম থেকে, টেলিয়াম।
টি।
হিলিয়াম।
টেলিয়াম লিখতে কে লিখছে, এই জন্য এখানে কে দেখাইছে।
জি।
আচ্ছা।
পটাশ সোডিয়াম আসছে ন্যাট্রিয়াম থেকে, মানে ল্যাটিন ভাষায় ন্যাট্রিয়াম থেকে, এবার ন্যাট্রিয়াম লিখতে এন এ লাগে, এই জন্য এখানে এন এ।
নাইট্রোজেন।
আবার এখানে তোমাকে আরো একটা কথা বলি, ন্যাট্রিয়াম লিখতে এন লিখছে, আবার নাইট্রোজেন লিখতে এন লিখছে, কথা বুঝছো না?
ওগুলো লেটিন। জি।
নাইট্রোজেন হলে এন লাগছে না,
জি
জি।
কই নাইট্রোজেন, এই নাইট্রোজেন এন।
ও এই জন্য সোডিয়াম।
তো এখন সেখানে কি হচ্ছে, এই জন্য এখানে এই একটা দিয়েছে সোডিয়ামের ক্ষেত্রে আলাদা করে লাগে, প্রথম অক্ষরটা ক্যাপিটাল লেটার। এখন এই যে তুমি এগুলো অধাতু, এগুলো ধাতু, এগুলো যৌগমূলক, আবার যোজনী এক, যোজনী দুই, যোজনী তিন, এতগুলো মৌলের নাম তো তুমি মুখস্থ পাইতে না, কথা স্যার বুঝানো কথাটা।
জি
জি।
যেমন যোজনী একের ঘরে কারা, দুইয়ের ঘরে কারা, এটা সংক্ষিপ্ত একটা মানে ছন্দ আকারে আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, তোমরা সেখান থেকে দেখতে পারবে বা খাতা তুলে নিবে পরে, কেমন? আর ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিবে। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমরা একটু সামনের দিকে চলে যাচ্ছি। এই কি লিখছে এখানে একটু একটু ফুটবো আমরা। ছকে উল্লেখিত এই যে এই এগুলো এখানে, যেমন এখানে এস সালফার, ও মানে অক্সিজেন, সি কার্বন, ও মানে অক্সিজেন, এগুলো একত্রিত হয়েছে। এরা একত্রিত হইয়া একটা জিনিস তৈরি করছে, এরা একত্রিত হইয়া একটা জিনিস তৈরি করছে, করছে না,
জি
জি।
একটা একটা তৈরি করছে। আচ্ছা, এরা এরকম হলো কেন? আমাদের কাছে মনে হয় মনে হবে এরকম, যেমন তুমি যদি একটা জিনিস খেয়াল করো, যেমন এই এটা কি মিথেন, কিছুক্ষণ আগে আমরা দেখেছি মিথেন।
মিথেন।
জি
তো এগুলো তো মানে কার্বন আর হাইড্রোজেন মিলিত হয়েছে, এখানে তো দুটো মিলিত হয়েছে, তাহলে এরা তো এদের মধ্যে কিছু একটা হওয়ার কথা না। এরা, আমি তোমাকে একটা উদাহরণ দিই, উদাহরণ দিলে বুঝবা যে এখানে একটা পরিবারে কয়েকজন সদস্য থাকে, থাকে না?
জি।
জি।
থাকে। তো ওই পরিবারের সদস্যরা সেটাকে একটি ধরে, এক শব্দটা ব্যবহার করে, কি ব্যবহার করে? এক।
এক।
একসঙ্গে।
আচ্ছা, আবার কিন্তু যদি একজন মানুষ বলে তাহলে তো এক ব্যবহার করে, করেনি,
জি
জি।
দেখছেন এই এক, এখানে কি একজন,
জি
একজন।
আর এখানে কি একটি।
টি
একটি।
এই একটি কি তুমি কি মনে করো একটির ভিতরে অনেক কিছু না?
জি
জি।
একটির ভিতরে একটির ভিতরে একটি সমাজ হতে পারে, একটি দেশ হতে পারে, একটি জেলা হতে পারে, ঠিক আছে না কথাটা?
জি জি।
আর একজন আর একজন, একজন স্বাধীন, একজন কি স্বাধীন।
সাত।
স্বাধীন।
তো এরা ঠিক একইভাবে এরাও এরাও কিন্তু একজন হিসেবে একক হিসেবে আচরণ করে, একক, ঠিক আছে না কথাটা? এরা স্বাধীন থাকে, দেখছেন স্বাধীনভাবে এরা থাকে না।
জি
মৌলিক পদার্থ পরমাণুর মতো যৌগ গঠন অংশ নেই, এই জাতীয় পরমাণু গুচ্ছকে যৌগমূলক বা রেডিকেল বলে। তাহলে পরীক্ষাতে আসবে রেডিকেল বা যৌগমূলক কাকে বলে, তখন তুমি লিখতে হবে যে সকল পরমাণু গুচ্ছ স্বাধীনভাবে থাকে না বা মৌলিক পদার্থের পরমাণু মতো যৌগ গঠনে অংশ নেয় না, সে সকল পরমাণু গুচ্ছকে যৌগমূলক বা রেডিকেল বলে। আচ্ছা, যোগে উভয় মৌল বা যৌগমূলক যোজন এক হলে সংক্ষিপ্ত যোজন লেখার প্রয়োজন হয় না। ওই যে এইচসিএল দুজনের এক না,
জি
এটাকে বলে হাইড্রোজেন ক্লোরাইড। কি বলে? হাইড্রোক্লোরিক বলে, হাইড্রোজেন ক্লোরাইড বলে।
হাইড্রোজেন।
এদের কি দুজনের যোজন কি একই। যেমন এখানে ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়ামের যোজন এক, অক্সিজেনের যোজন কি
একই।
এক।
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 এই জন্য বা এমনি তো এক না, আসলে দুই, অক্সিজেনের যোজন দুই, ক্যালসিয়ামের কি
জি দুই।
দুই।
দুই, তো দেখাইতে হবে না। কিন্তু যেমন অ্যামোনিয়াম ক্লোরাইড, এটা পুরোটা মিলে হচ্ছে এক, এটা এর যোজন এক, ক্লোরিনের যোজনীয় এক, তাইলে এটা যে অ্যামোনিয়াম নাইট্রেট, এটা কি?
জি
তো তোমরা এই বাংলাতে নামগুলো মুখস্থ করবা, বাংলাতে নামের ফাঁসে দিয়ে ইংরেজি নামগুলো লিখবা, এটা প্র্যাকটিস প্র্যাকটিস করতে হবে, কেমন?
অ্যামোনিয়া
যৌগের নাম।
জি।
দুই, উভয় মৌলের কিংবা উভয় মৌলকের যোজনে কোনো নির্দিষ্ট সংখ্যার গুণিত করলে ওই সংখ্যা দিয়ে যোজনকে ভাগ করে বিনিময় করে লিখতে হবে। যেমন কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে সি টু ও ফোর, এটাকে এইভাবে লেখে, মানে কার্বনের হাত কয়টা? চারটা।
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 অক্সিজেনের হাত কয়টা? দুইটা।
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 তাহলে আমরা কার্বনের হাত সাইডটা কার সাথে দেবো? অক্সিজেনের কাছে দেবো। আর অক্সিজেনের হাত দুটো কার কাছে দেবো? কার্বনের কাছে দেবো।
কার্বন।
এটা এরকম। তাহলে ইয়ে দুই, এটা সাইড নো, তো ভাগ যায় তো দুই একে দুই, দুই দুগুণ চার, যায় না?
জি। জি।
জি।
তো এই জন্য আমরা এখানে এই দেখো এখানে এখানে দুই একে দুই, মানে এনে একটা দেখান না আর কি, আর এখানে দুই দেখাচ্ছে, কথা এটা বলছি, কেমন? আচ্ছা, কিন্তু এক্ষেত্রে তোমাকে বুঝতে হবে গিয়া কার্বনের যোজনে চার আর অক্সিজেনের যোজনে দুই।
দুই।
এরপর কি লিখছে? উভয় মৌলের কিংবা উভয় মৌলকের যোজনের ভিন্ন এবং গুণিতক না হলে, অর্থাৎ এ মৌলের যোজনে এক্স এবং বি মৌলের যোজনে ওয়াই হলে এ ও বি মূল দ্বারা গঠিত যৌগ সংখ্যাটি এ ওয়াই বি এক্স হবে। আমি কি বলছিলাম কিছুক্ষণ আগে তোমাদের কেটে দেখো, যেমন হাইড্রোজেন আর অক্সিজেন, অক্সিজেনের যোজন কত? দুই,
দুই।
হাইড্রোজেনের সাথে থাকে। আবার হাইড্রোজেনের যোজন কত? এক, এটা অক্সিজেনের থাকে। ওনারা এ ডি বি ডি বুঝেছে, কি বুঝেছে?
A D
A
A D B D. ওনারা হচ্ছে যে এর যোজনে এক্স, এর যোজন কত?
এক্স।
তারে বির কাছে লিখতে দেবো, আর বির যোজন কত? ওয়াই, তারে কার কাছে লিখতে দেবো?
ওয়াই এর
এর কাছে। এই জিনিসটা ওনারা বুঝেছে, কথা বুঝছো নাই? যেমন এখানে দেখো অ্যালুমিনিয়াম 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 অক্সাইড, এখানে তিনটা কাজ যোজনে, এখানে তিন হাজারটা কাজ যোজনে অ্যালুমিনিয়ামের, আর দুইটা কাজ যোজনে, ঠিক আছে না?
অ্যালুমিনিয়াম। জি।
জি স্যার।
আচ্ছা, অ্যালুমিনিয়ামের যোজনী কার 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 সাথে লিখবা?
অক্সিজেন।
তিন, তার মানে তিনটা অ্যালুমিনিয়ামের যোজনী।
জি।
আর অক্সিজেনের কার সাথে? অ্যালুমিনিয়ামের সাথে, তার মানে অক্সিজেন।
অ্যালুমিনিয়াম।
এই কথাটা, এই সংকেতটা সেটা বুঝেছে, কথা বুঝেছে।
জি।
এটার নাম হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইড। আমরা একটু নিচে চলে যাই আরো। এবারে এসেছে গুরুত্বপূর্ণ আরেকটা বিষয়, রাসায়নিক সমীকরণ। কি সমীকরণ?
রাসায়নিক সমীকরণ।
রাসায়নিক সমীকরণ।
রাসায়নিক সমীকরণ। তাহলে আমাদের পার্ট তিন ও চার এ হচ্ছে রাসায়নিক সমীকরণ, এটা এই চ্যাপ্টারের জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয়। যে কোনো রাসায়নিক বিক্রিয়া তুমি দেখছো, আমরা যখন অঙ্ক করি, মনে করো এক্স প্লাস টু ওয়াই, হ্যাঁ, এই যেগুলো ধরো মনে করো ফাইভ দিয়ে আছে কত কথা, ঠিক আছে না?
জি।
এটা একটা সমীকরণ, এটা একটা কি
সমীকরণ।
সমীকরণ।
সমীকরণ? সমীকরণ কি? সমান চিহ্নের উভয় পাশে, সমান চিহ্নের উভয় পাশে তোমার চলক আর ধ্রুবক থাকবে, সেটা সমীকরণ হবে।
উভয় পাশে।
আচ্ছা, ঠিক রসায়ন বিজ্ঞানের মধ্যেও দুটা বস্তু একত্রিত হয়ে আরেকটা বস্তু তৈরি করবো, তাইলে মধ্যখানে একটা চিহ্ন থাকবো, সমান চিহ্ন থাকবো বা তীর চিহ্ন, তীর চিহ্ন একটা দিচ্ছে, দিচ্ছে না?
জি। জি।
এই জন্য এটার নাম হবে সমীকরণ, রাসায়নিক সমীকরণ হবে।
রাসায়নিক।
লিখতেছে যে কোনো রাসায়নিক বিক্রিয়ার বিবরণ দিতে হলে আমাদের রাসায়নিক সমীকরণ সম্বন্ধে ধারণা থাকা প্রয়োজন। একটা রাসায়নিক বিক্রিয়াকে দুটি অংশ ভাগ করা যায়। কয়টি অংশে?
দুটি অংশে
দুটি অংশে। একটা অংশ থাকবে বিক্রিয়ক পদার্থ, অন্য অংশ থাকবে উৎপন্ন পদার্থ। তাহলে এরা এরা বিক্রি করে, এরা কি করে?
বিক্রিয়া
বিক্রি উৎপন্ন
আর এমিয়া উৎপন্ন হয়েছে।
উৎপন্ন।
তাহলে এরা বিক্রিয়ক পদার্থ আর এমিয়া হবে কি উৎপাদক পদার্থ বা উৎপন্ন পদার্থ। কেমন? সালফারে আর অক্সিজেনে বিক্রি করছে। সালফার এটা হচ্ছে পরমাণুর মতো, কিন্তু এটা অণু। সালফারের ক্ষেত্রে ব্যতিক্রম, সালফার আছে আর কিছু কিছু মৌল আছে ব্যতিক্রম। সালফারে এইভাবে লিখলে তখন বুঝতে পারবে এটা অণু, এটা পরমাণু।
পরমাণু।
কিন্তু অক্সিজেন তুমি শুধু লিখলে বুঝতে পারবে এটা পরমাণু, আর টু লিখলে বুঝতে পারবে এটা কি অণু। আর রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করবেই অণু,
হুম। আচ্ছা।
কথা কয় না।
জি।
রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ গ্রহণ করবে কে?
অনু।
অণু। আচ্ছা, তারা বিক্রিয়া সালফার ডাইঅক্সাইড উৎপন্ন করছে।
জি।
আচ্ছা, এবার আমরা একটু আর একটু স্ক্রল করে নিচে যাই। বিক্রিয়ক পদার্থ হলো রাসায়নিক বিক্রিয়া সংগঠনের পূর্বাবস্থা, আর বিক্রিয়াজাত পদার্থ হলো রাসায়নিক বিক্রিয়া সংগঠনের পরবর্তী অবস্থা।
জি।
কি আর বিক্রিয়ক পদার্থ, বিক্রিয়ক, এই যে এরা বিক্রি করতেছে, এরা কি করতেছে?
বিক্রিয়া।
এ এটা হচ্ছে, এটা হচ্ছে এখন কিন্তু বিক্রিয়া শেষ হয় না, তাহলে এটা বিক্রিয়া সম্পন্ন হওয়ার পূর্বের অবস্থা।
জি।
আর এটা হচ্ছে কি পরবর্তী অবস্থা, বিক্রিয়া শেষ।
পূর্বে, হ্যাঁ। পরে পরবর্তী
এটা হচ্ছে বিক্রিয়ার প্রাথমিক অবস্থা, আর এটা হচ্ছে বিক্রিয়ার শেষ অবস্থা।
পরে শেষ অবস্থা।
রাসায়নিক বিক্রিয়া কোনো পরমাণু ধ্বংস বা নতুন করে সৃষ্টি করা হয় না, শুধু পরমাণু শুধু পুনর্বিন্যাস ঘটে। অতঃপর বিক্রিয়ার পূর্বে বিভিন্ন বিক্রিয় পদার্থে যতগুলো পরমাণু থাকে, বিক্রিয়ার পরে বিভিন্ন বিক্রিয়াজাত পদার্থ ততগুলো পরমাণু থাকে। ফলে বিক্রিয় দ্রব্য এবং উৎপন্ন দ্রব্যের মধ্যে পরমাণু সংখ্যার সমতা বিরাজ করে। কি বলছে বুঝছেন কথাটা? মানে তুমি পরমাণুকে সৃষ্টি করতে পারতো না, ধ্বংস করতে পারতো না। কি করতে পারতো না? সৃষ্টি করতে পারতো না।
সৃষ্টি করতে পারতেন না,
তারা শুধু তারা শুধু হয়তো একজন আরেকজনের কাছে জোট বাঁধার কথা এটা। যেমন এখানে সে যখন বিক্রিয়া, বিক্রিয়কের পূর্বে তার সংখ্যা বা পরিমাণ যেটা থাকবো, বিক্রিয়ার পরেও তার পরিমাণ সেটা দেখতে পাবো। যেমন এখানে জিঙ্ক কয়টা? একটা।
একটা,
এখানে জিঙ্ক একটা আছে।
জি।
এখানে হাইড্রোজেন কয়টা? দুটা।
দুইটা।
দুইটা।
এখানে হাইড্রোজেন দুটো আলাদা আছে।
জি।
জি।
এখানে সালফেট এস ও ফোর, এটা সালফেট, এটা কি একটা, তো সালফেট এখানে একটা আছে।
সালফেট।
জি।
তাহলে তাহলে রাসায়নিক, এখন রাসায়নিক সমীকরণ লেখার নিয়ম আছে কিছু কিছু। কি লিখছে? রাসায়নিক সমীকরণকে বিক্রিয়ক পদার্থ বা পদার্থগুলো স্ব স্ব প্রতীক বা সংকেত সমীকরণের তীর চিহ্নের বাম দিকে লিখতে হয়। বাম দিকে লিখছে না প্রতীক দিয়ে।
জি।
আর বিক্রিয়াজাত পদার্থ বা পদার্থগুলো স্ব স্ব প্রতীক বা সংকেত সমীকরণের তীর চিহ্নের ডান দিকে লিখতে হবে। উৎপন্ন পদার্থ যেগুলো আছে সেগুলো ওই সময় প্রতীক ব্যবহার করে করে বা সংকেত ব্যবহার করে ডান দিকে লিখতে হবে। বিক্রিয়ক ও বিক্রিয়াজাত পদার্থ একাধিক হলে তাদের সংকেতের মধ্যে যোগ চিহ্ন দিতে হবে। তাহলে না একাধিক হলো না, জিঙ্ক আছে, সালফেট সালফিউরিক অ্যাসিডও আছে, তাহলে একাধিক জন্য তাদের মধ্যে কি চিহ্ন দিছে? যোগ চিহ্ন দিছে নি?
যোগ চিহ্ন
দিছে। কোন পদার্থের অণু সংখ্যা একাধিক হলে অনুসংখ্যার আগে সেই সংখ্যা লেখা হয় একাধিক।
লেখা।
যেমন জিঙ্ক যদি এখানে দুটো হইতো, সামনে আসতেছে, এখানে নাই, আমরা সামনে পাবো। আমরা একটা বিক্রিয়া তোমাদের দেখাই। যেমন এখানে দেখুন, এখানে হাইড্রোজেন কয়টা?
দুইটা।
দুইটা, এই জন্য সামনে দুই দুই হয়েছে, হাইড্রোজেন অণু দুইটা।
আচ্ছা।
এই কথাটা এই কথাটা এখানে বলছে। আচ্ছা, বিক্রিয়ার আগে বিভিন্ন পদার্থের অণুর মধ্যে তত সঙ্গে বিভিন্ন মৌলের পরমাণু থাকে, বিক্রিয়ার পরে গঠিত নতুন অণুগুলোর মধ্যে ঠিক তত সঙ্গে বিভিন্ন মৌলের পরমাণু থাকতে হবে। তাই সমীকরণ উভয়পক্ষকে মৌলের পরমাণুর সঙ্গে সমতা আনার জন্য প্রত্যেক সংখ্যাগুলোকে বিভাজন সংখ্যা দ্বারা গুণ করতে হবে। যদি সমান না হয়, যদি যেমন এখানে জিনিসটা ছিল এস টু, এটা কি, তাহলে এখানে তোমার হাইড্রোজেন দুইটা, এখানে অক্সিজেন দুইটা, ঠিক আছে না?
জি।
কিন্তু বিক্রিয়কের পূর্বে হাইড্রোজেন দুটো অক্সিজেন দুটো আছে, কিন্তু বিক্রিয়কের পরে মানে বিক্রিয়া শেষ অবস্থায় হাইড্রোজেন দুইটা কিন্তু অক্সিজেন হচ্ছে একটা, তাহলে কি সমান হচ্ছে নাকি?
না সমান।
কিন্তু আমরা তো বলছি পরমাণুকে সৃষ্টি করার জন্য ধ্বংস করা যায় না, অণু পরমাণু সৃষ্টি করার জন্য ধ্বংস করা, তারা হয়তো রূপান্তর হবে, কিন্তু তাদের সংখ্যা ঠিক থাকতে হবে, পরিমাণ ঠিক থাকতে হবে।
জি।
এই জন্য আমাদের কি করতে হবে? সমান করতে হবে। সমান করতে হলে কি করতে হবে লিখছে, কিন্তু বিক্রিয়া বিক্রিয়া তত সঙ্গে হাইড্রোজেন পরমাণু অক্সিজেন পরমাণু থাকে, বিক্রিয়ার পরে বিক্রিয়াজাত পদার্থ তত সঙ্গে থাকতে হবে। তাই বিক্রিয়া সমতা স্থাপনের জন্য হাইড্রোজেন অক্সিজেন অণু ও এইচ টু এর সংখ্যার নির্ণয় সমীকরণ হবে। এই জন্য হাইড্রোজেনকে দুই দ্বারা গুণ করছে, টু এইচ টু, কি two H two, দুই দ্বারা গুণ করলে তখন আমরা দুইটাই পাবো।
Two S two.
তাহলে এখানে এখন দুই গুণ চার আছে না, এখানে দুই গুণ চার আছে, আছে না?
জি। জি।
আবার অক্সিজেন দুইটা আছে না, এই কথা এটা।
জি।
তাহলে আবার সমান হয়েছে, এবং সেটা সমান হয়েছে কিনা দেখেছে, যেমন হাইড্রোজেন দুই গুণ দুই সমান চার, অক্সিজেন ওয়ান গুণ দুই দুই, চার দুই যোগ করলে কত? ছয়, না চার একটা আছে, চার দেন, চার যোগ করলে ছয়, এখানে ছয়টা আছে, কেন আছে? এখানে তিন, বাইরে দুই, দুই তিন গুণ করলে সিক্স, ঠিক আছে নি?
জি।
আচ্ছা, এবার আমরা যেমন বিভিন্ন ধরনের বিক্রিয়া আছে, সংযোজন বিক্রিয়া, কি বিক্রিয়া? সংযোজন বিক্রিয়া, রাসায়নিক বিক্রিয়া। রাসায়নিক বিক্রিয়ার ভিতরে একটা বিক্রিয়া হচ্ছে কি? সংযোজন বিক্রিয়া, এডিশন, অ্যাড তো যোগ করা, অ্যাড তো কি যোগ করা।
সংযোজন যোগ করা।
তুমি যেমন তিন আর দুই যোগ করলে কত?
পাঁচ।
তিন আর দুই যোগ করলে কত? এটা কি বলে জানো নি? এটাকে বলা হচ্ছে সংযোজন। এবং পাঁচ সম্পূর্ণ ভিন্ন, পাঁচের সাথে পাঁচের সাথে এদের সম্পর্ক আছে নাকি?
না।
নাই। তাহলে তিন আর দুই যোগ করি ভিন্ন একটা রাশি তৈরি করছে, এটাকে বলা হচ্ছে সংযোজন বিক্রিয়া। যোগ করি, কি করি? যোগ করি।
যোগ করি।
এবার আসো, আমরা বেশি একটা পরীক্ষা, আমি পরীক্ষা দিকে যাবো না। এরা বলছে এখানে আয়রন মানে ফেরাস, এখানে সালফার যোগ করে ফেরাস সালফার দিছে, ঠিক আছে না দাদা? এবং এবং তার দুজনে একত্রিত হয়ে গেছে। যেমন জিঙ্ক আর সালফার বিক্রি করে জিঙ্ক সালফার হয়েছে, এরও কি ভিন্ন ধর্ম। জিঙ্ক সালফারের সাথে সালফার আর জিঙ্কের কোনো সম্পর্ক নাই, জিঙ্ক একরকমের বৈশিষ্ট্য, সালফার আর একরকম বৈশিষ্ট্য, কিন্তু জিঙ্ক সালফার আবার ভিন্ন বৈশিষ্ট্য।
নাই।
তাহলে কি হলো? দুইবার ততোধিক মৌল পরস্পরের সাথে বিক্রি করে ভিন্ন ধর্ম নতুন একটা পদার্থ তৈরি করলে তাহলে তাকে সংযোজন বিক্রিয়া বলবো। কি বলবো?
সংযোজন বিক্রিয়া।
একত্র মানে সংযোজিত হচ্ছে তারা, কি হয়েছে?
সংযোজিত
সংযোগ সংযোগ করছে, সংযোগ হওয়ার পরে একত্রিত হওয়ার যে বিক্রিয়াটা হচ্ছে তাকে সংযোজন বিক্রিয়া বলে।
বলে।
আচ্ছা, এখানে তো দেখো যেমন অ্যামোনিয়া, এটা যোগ, ওখানে ওখানে উদাহরণ হচ্ছে মৌলের সাথে মৌলের, এখানে কিন্তু যোগের সাথে যোগ উৎপন্ন হচ্ছে, যোগের সাথে যোগ, এটা একটা যোগ, এটা একটা যোগ, দুটো যোগ বিক্রিয়া করে আর একটা যোগ তৈরি করছে। তাহলে যোগের সাথে যোগ বিক্রি করে যোগ উৎপন্ন করে, মৌলের সাথে মৌল বিক্রিয়া করে যোগ উৎপন্ন করে, আবার মৌলে আর যোগ বিক্রি করে যোগ উৎপন্ন করে, মানে উৎপন্ন হবে যোগ, উৎপন্ন হবে কি যোগ, এটাকে সংযোজন।
জি। যোগ।
এরপরে দহন বিক্রিয়া, combustionreaction. আচ্ছা দহন মানে, দহন মানে কি? ধাউ ধাউ, আমরা বলি না ধাউ ধাউ করে ধরে, ধাউ ধাউ, তাহলে কি কিসের সম্পর্ক?
জি। দাও দাও।
আগুন সম্পর্ক।
আগুন।
তো আগুন জ্বালে তাহলে কি লাগবে? আগুন কিসের সাহায্যে জ্বলে?
আগুন।
এই তো অক্সিজেনের সাহায্যে বেটা, কিসের সাহায্যে?
অক্সিজেন। অক্সিজেন।
অক্সিজেন যে আসে আসতেছে, অক্সিজেনের সাথে কোন মৌল বিক্রিয়া করে যে যোগ উৎপন্ন করে তাকে দহন বিক্রিয়া বলে, তাপ লাগবে। যেমন লিখছে এখানে সালফার গলে গেল, তারপর শিখা আমি ওদিকে যাচ্ছি না, এখানে সালফার আর অক্সিজেনের এ করে সালফার গলে গিয়ে সালফার ডাইঅক্সাইড উৎপন্ন করছে, তাপ দিচ্ছে, কি দিচ্ছে? তাপ দিচ্ছে। একইভাবে ম্যাগনেসিয়াম অক্সিজেন বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হচ্ছে, ম্যাগনেসিয়াম আগুনের ভিতরে ফুটে যায়, কি যায়? ফুটে যায়, ফুটে যায়, ম্যাগনেসিয়াম অক্সাইড তৈরি করছে। কেমন? এখানে কি আছে? তাপ আছে, এটাকে তাপ, এই ত্রিভুজ চিহ্নটা হচ্ছে তাপ চিহ্ন, দেই নাই না। আচ্ছা আমরা এখন যে চলে যাই, এবার এই প্রতিস্থাপন বিক্রিয়া, কি বিক্রিয়া? আমরা মনে হয় দহন বিক্রিয়া পর্যন্ত আজকে পড়ার কথা ছিল, খেয়াল করো না। আমরা আজকে কি পড়বো? দহন বিক্রিয়া পর্যন্ত, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, আমরা আজকে এতটুকু হলো, আর পড়বো না, পরবর্তীতে তোমাদেরকে আমরা আরো পড়াবো। আচ্ছা আজকে তাহলে আমরা কি কি শিখলাম? যে রাসায়নিক সমীকরণ কাকে বলে, প্রতীক কাকে বলে, সংকেত কাকে বলে, যোজনী কাকে বলে, হ্যাঁ এরকম ভাবে। তারপরে তোমার আমরা দহন বিক্রিয়া শিখলাম, সংযোজন বিক্রিয়া শিখলাম, ঠিক আছে না? মৌলের যোজনী লেখার নিয়ম শিখলাম, ঠিক আছে নি?
জি।
তোমরা এই যোজনের চার্টটা কিভাবে মনে রাখবে এটা আমি তোমাদের আমার ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, তোমরা একটু খেয়াল করবা। তো ঠিক আছে, সবাই ভালো থাকো। আগামী পর্বে আমরা এই চ্যাপ্টারটা ইনশাআল্লাহ শেষ করবো। এরপরের পর্বে আমরা এই চ্যাপ্টারের সৃজনশীল বিভিন্ন সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করবো। ধন্যবাদ।